আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব অভিবাসীদের অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে দেখছেন, অন্যজনকে দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনই আমরা এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। মে মাসের পনেরো তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করব। লিবিয়াতে বর্তমান পরিস্থিতি আরও ঘোলাটে খারাপ হয়েছে, যা দূতাবাস কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশিদেরকে সতর্ক করেছে। বেশ কিছু প্রয়োজনীয় নাম্বার শেয়ার করেছে, তা একে একে জানিয়ে দিচ্ছি। দূতাবাস কর্তৃপক্ষ বলেছে, রাজধানীতে চলমান অস্থিতিশীল ও নিরাপত্তাজনিত পরিস্থিতির কারণে ত্রিপলিতে অবস্থানরত সকল বাংলাদেশি নাগরিককে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। নিজ নিজ বাসস্থানে অবস্থান করতে হবে, সংঘাত প্রবণ এলাকা এড়িয়ে চলা এবং নিরাপত্তার স্বার্থে অপ্রয়োজনীয়তার কারণে বাইরে যাওয়া এড়িয়ে চলা এবং নিরাপত্তার স্বার্থে নিজের স্বার্থ, সেফটি, সুরক্ষা নিশ্চিত করা, যেটা পুনরায় আহ্বান জানানো হয়েছে। এর আগেও এক বিজ্ঞপ্তির মাধ্যমে সতর্ক করা হয়েছিল। একইভাবে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সকলকে নিরাপদে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। প্রয়োজন ব্যতীত কোথাও যাওয়া থেকে বিরত থাকুন, বাসায় অবস্থান করুন। জরুরি প্রয়োজনে বাংলাদেশ দূতাবাসের নিম্নলিখিত নাম্বারগুলো লিখে রাখুন কল করে সহযোগিতার জন্য। Plus two one eight nine one six nine nine four two zero seven, plus two one eight nine one six nine nine four two zero two, plus two one eight nine one zero zero one three nine six eight. আমি আবারও বলছি, শূন্য শূন্য দুই এক আট নয় এক ছয় নয় নয় চার দুই শূন্য সাত, শূন্য শূন্য দুই এক আট নয় নয় এক ছয় নয় নয় চার দুই শূন্য দুই, শূন্য শূন্য দুই এক আট নয় এক শূন্য শূন্য এক তিন নয় ছয় আট। এছাড়া সংঘাতপূর্ণ এলাকায় আটকে পড়লে উদ্ধারের জন্য লিবিয়ার রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতা নেওয়ার পরামর্শ। Plus two one eight nine four zero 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 three seven five, plus two one eight nine four zero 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 three seven six. আমি আবারও বলছি, শূন্য দুই এক আট নয় চার শূন্য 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 তিন সাত পাঁচ, শূন্য শূন্য দুই এক আট নয় চার শূন্য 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 তিন সাত ছয় অথবা লিবিয়ার emergency medicine and support centre এক চার এক দুই ওয়ান ফোর ওয়ান টুতে কল করুন, অথবা শূন্য শূন্য দুই এক আট দুই এক তিন ছয় ছয় এক চার এক দুই।
শূন্য শূন্য দুই এক আট দুই এক তিন ছয় ছয় এক চার দুই নাম্বারে ফোন করুন। নাম্বারগুলো শেয়ার করুন, লিখে রাখুন, লিবিয়াতে অবস্থানরত সকল বাংলাদেশিকে জানান। আপনারা জানেন যে লিবিয়া থেকে ইতালিতে আসার জন্য অভিবাসী কমাতে ইতালি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। লিবিয়ার রাজনৈতিক অস্থিরতাকে কাজে লাগিয়ে বিভিন্ন মিলিশিয়া গ্রুপ বা বিভিন্ন ব্যক্তি বিশেষকে টাকা দিয়ে, সে ধারাবাহিকতায় লিবিয়ান কোস্টগার্ডরা চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত লিবিয়ান সাগর থেকে ছয়শো প্লাস অভিবাসীকে আটক করেছে। যে সকল অঞ্চল থেকে আটক করা হয়েছিল সেই এলাকার আটক কেন্দ্রে এই বাংলাদেশিদেরকে রাখা হয়েছে বলে সর্বশেষ তথ্যে নিশ্চিত করা হয়েছে। এই পরিস্থিতিতে আপনারা অবগত রয়েছেন যে ইতালি সরকার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে অবৈধভাবে বাংলাদেশিদের ইতালি আসার জন্য বাধা দিতে বা কিভাবে এটি বাধা দেওয়া যায় এই প্রক্রিয়াগুলো নিয়ে। সতর্ক সচেতনতাই আমাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখবে। যুক্ত থাকুন এভাবে নিত্য নতুন তথ্য জানার জন্য।